থিয়েটার থিয়েটার পুরো ফিল হচ্ছে না? তো আমরা এখন ছায়াছবিটা এনজয় করছি। ওই দেখ তুই মাতাল বন্ধু এখানে রয়েছে, বন্ধু এবং বান্ধবী। বান্ধবী আমরা এখন এসেছি জুতো কিনতে।
হাতির সাইজে পা
তুই একটু ভাই দেখ, পেট খারাপ করবে ভাই, একটু মটন দে।
তোমার হাগা হবে।
হ্যাঁ একটু মটন দে।
সসের জায়গায় শুধু পেঁয়াজ, পেঁয়াজ সস্তায় যাচ্ছে।
So hello everyone, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another exciting vlog. আজ হচ্ছে সানডে, আর সানডে দুপুর থেকে আমি ভ্লগটা স্টার্ট করছি। এক্সাইটিং ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব সেই কারণে, তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো আমার বাড়িতেও আজকে চিকেন হয়েছে, এখন লাঞ্চ করব চিকেন দিয়ে, তো সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। তার আগে বলি ভ্লগটা কেন আমি স্টার্ট করলাম, কারণ আজকে দুপুরবেলায় যাব চন্দননগর রবীন্দ্র ভবনের ছায়াছবি হচ্ছে সেখানে, আর বা ছোটদের ছায়াছবি, বাট আমার দেখবার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তাই ভাই বোনেদের সাথে আজকে যাব সেখানে ছায়াছবি দেখতে। তো এখন লাঞ্চটা করে নিই, দেন তারপর রেডি হব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যে ছায়াছবিতে গিয়ে কী কী করলাম না করলাম, কীরকম মজা করলাম না করলাম। তো চলো আগে দুপুরের লাঞ্চটা করে নিই। এখন লাঞ্চ করে চলে এসেছি, আর এবার চলো রেডি হয়ে নিই, কারণ কি ছোটদের ছায়াছবি শুরু হবে তিনটে থেকে, এখন প্রায় আড়াইটে বাজে, আর কিছুক্ষণের মধ্যে আমাকে না বেরোলে পরে হবেই না, মানে আমি দেখতে পাবো না নয়তো। তো চলো চটাপট করে রেডি হয়ে নিই, আর কি কি পরবো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই টপটা পরছি যেটা আমি কিনেছিলাম মিন্ত্রা থেকে, এই জিন্সটা পরছি যেটা আমি কিনেছিলাম জুডিও থেকে, এই কানের দুলটা পরছি যেটা আমি কিনেছিলাম জুডিও থেকে, আর এই ব্যাগটা নেব যেটা আমি নিয়েছিলাম শ্রীরামপুর মার্কেট থেকে। তো এই হচ্ছে আমার আজকের আউটফিট অফ the day. যা যা কিছু পরবো সব কিছু তোমাদের এখানে শেয়ার করে দিলাম। তো চলো ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। সো আমি রেডি হয়ে গেছি, তোমাদের সাথে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, কারণ কি ওখানে বাইরে আমার ছোট ছোট ভাই বোনেরা এসে দাঁড়িয়ে আছে, তো চটজলদি করে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো this is my overall final look. এই হচ্ছে আমার গোটা লুকটা। আজকে আমি টপ আর জিন্স পরেছি, সাথে এই ব্যাগটা নিয়েছি। চলো ঝটপট করে নিচে নামা যাক। এই যে আমার ছোট ছোট বোনেরা দাঁড়িয়ে আছে, বাকি সবাই কোথায়?
সবাই ওইদিকে।
বলে দাও তোমার নাম কি
আমার নাম মৌসুমি। সৃজিতা।
আর তোমার নাম?
পৃথা।
তো চলো আমরা এখন বেরোই ছায়াছবি দেখবার জন্য। আমরা এই টাক ফটা রোদে দাঁড়িয়ে আছি আর একজনকার জন্য, ও আর আমি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, আর বাকি দুজন গেছে একজনকে ডাকতে। দাঁড়িয়ে তো কালো হয়ে যাব। যাই হোক দেখি কতক্ষণ ওয়েট করতে হয়, কি অবস্থা। আমরা এখন সাইকেলে করে যাচ্ছি ছায়াছবি দেখতে। আমি একটা টাইমে সাইকেল করেই ঘুরে বেড়াতাম, এখনো ঘুরে বেড়াই, কম, খুব কম। ভর দুপুরে লোকের বাড়ির গলির সামনে ওয়েট করলে লোকে চোরই মনে করবে। কি রোদ, আবার আমরা দাঁড়িয়েছি। এটা জানি না কতক্ষণের জন্য স্টপেজটা হচ্ছে আমাদের, বাট দাঁড়াতে হচ্ছে।
আমরা অনেক কষ্টে সৃষ্টে সাইকেল চালানোর পর শেষমেশ এসেছি ছায়াছবির কাছে, গঙ্গার ঘাটের সামনে চলে এসেছি। কতক্ষণ আমরা তাও স্ট্রাগলটা করেছি, আধ ঘন্টা।
অনেকক্ষণ করে
এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে শেষমেশ আমরা গন্তব্যস্থলে আসতে পেরেছি, তাই তো?
সাইকেলটা এদিকে রাখ, এদিকে রাখ।
হ্যাঁ, ওখানে তো রোদ পড়ছে। আমরা পার্কিং করছি আমাদের সাইকেল, কোথায় পার্কিং করলে বেস্ট হবে সেটা দেখছি। রোদ্দুরের মধ্যে সাইকেল রাখবি, সিট পুরো একা একা হয়ে গেছে তোদের সাজগোজ।
কমপ্লিট কমপ্লিট।
চলো এবার লিপস্টিক লাগানো কিচ্ছু করে আসেনি, এখন রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। ওর ব্যাগে আছে বাবা চাবি নিয়েও আবার এরা একটু গন্ডগোল করে ফেলছে।
ওদিকে ওদিকে।
নন্দনে যে ছায়াছবির থিমটা করেছিল ছোটদের, সেম থিমই করেছে এখানে। আর আমি এখানে ওদের গার্জেন হিসেবে এসেছি, যেহেতু আমার কাছে কোনো পাস নেই, জানি না এরা আমাকে ঢুকতে দেবে কিনা, সেটা হচ্ছে ভাবার বিষয়। তার আগে তোমাদেরকে দেখাই এখানে থিমটা কিরকম করেছে।
দিদি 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 ও দিদি বলতে পারি, ও দিদি।
এই হচ্ছে,
আমরা দুজন দুই বোন না।
দাঁড়া ছায়াছবির থিমটা দেখ শুধু একবার, বারবি এখানে কি সুন্দর করেছে। এ আজকে কি কি আছে, আজকে কি কি আছে?
সিন্ড্রেলা সিন্ড্রেলা আনা আনা ওই তো ওখানে ইয়ে আছে।
দাঁড়া, ও আচ্ছা ওখানে লেখা আছে কি কি শো আছে, দেখা যাবে।
আজকে হচ্ছে নানি অ্যান্ড
আজকে শো ছিল হচ্ছে Nanny McPhee and the big, এরকম একটা কিছু একটা শো। যাই হোক, এই হচ্ছে বাইরের থিমটা। কিছু বলতে চাস? ও দেখে হা হয়ে গেছে যে অন ক্যামেরা কি করে kasturi কথা বলছে, কিন্তু বলতে হয় প্র্যাকটিস হয়ে গেছে। থিমটা এতটা সুন্দর এখন দেখাতে পারবো না, কারণ কি দিনের বেলা দেখালে কিছুই বোঝা যাবে না। আর শো চালু হয়ে গেছে, তাই এখন আমরা ভেতরে ঢুকে যাচ্ছি, শো দেখবো বলে ঢুকে গেছি। কোথায় বসবো
একটু লাইটটা জ্বালাও তো।
দেখো,
The army remunerates me, and I have arranged my own accommodation.
ওইদিকে সিট আছে আমাদের।
The characters. Enjoy your tea.
Theatre theatre পুরো ফিল হচ্ছে না? তো আমরা এখন ছায়াছবিটা এনজয় করছি। কিছু বলবি? ছায়াছবি এনজয় করছি, আর ছায়াছবি শেষ হয়ে যাওয়ার পর কথা বলছি। এখানে লজ্জা লাগছে কেমন বল। ছায়াছবি ফিল হচ্ছে, ছায়াছবি থিয়েটার ফিল হচ্ছে।
হ্যাঁ, থিয়েটার ফিরের মতো লাগছে।
তো আমরা এখন মুভিটা দেখে নিই, তারপর কথা বলছি।
মৌসুমি, একটা সত্যি কথা বলতো, তুই কি কিছু দেখে বুঝতে পারছিস?
না, আমি কিছু বুঝতে পারছি আমি কিছু বুঝতে আমি বুঝতে পারছি না।
তাহলে আমরা কি দেখতে গেছি?
হাফ হাফ বুঝতে পারছি।
কিচ্ছু বুঝতে পারছি না।
দিবা
গোটা মুভিটাই হচ্ছে ইংলিশ, তাই জন্য আমাদের কারো ইন্টারেস্ট লাগছে না, যার জন্য আমরা সবাই বেরিয়ে গেছি। এখন এখান থেকে বেরিয়ে বাইরে যে থিমটা আছে সেখানে কিছু ফটো ভিডিও করব। তো চলো বেরোনো যাক।
মুভিটা বুঝতে পারিনি, তাও যতটুকু বুঝেছি ভালো লেগেছে। মোটামুটি ঠিক আছে,
মোটামুটি ঠিক আছে বলে আমি তো দেখলাম মন দিয়ে দেখলোই না, চুগলি করছে। ও বলছে মোটামুটি ঠিক আছে, চল চল। এই জায়গাটা দেখ কত সুন্দর। আয় এই এই মোটকাটার সাথে ছবি তুলি। সো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে বিকেল চারটে মতো, আমরা সাড়ে তিনটের সময় এখানে ঢুকেছি, ঢুকে এখন বেরিয়ে যাচ্ছি। আর আজকে কি শো ছিল সেটা তোমাদের বলি। ডাইনোসরের হাঁ করা মুখটা দেখেছিস একবারও?
তো আমার এক গাবলে গিলে দেবে।
এক কামড়ে গিলে নেবে আমাদের। শখ হয়েছে এদের সামনে ছবি তুলবো, এই এলসা এনা এই কার্টুনটার সামনে। তো ওই বাচ্চারা তুলছে বলে এখন যাচ্ছি না, ওর তোলা হয়ে গেলে আমি তারপর ছবি তুলবো। বল, আমার না ভীষণ ভালো লাগে বারবি টাইপের কার্টুন। এটা এলসা, এটা অ্যানা। আজকে রয়েছে এলসা আর অ্যানা। যাই হোক, এলসা আর অ্যানার এখানে থিম বানিয়েছে, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। প্রচুর ফটো সেশন হয়ে গেছে আমাদের, প্রচুর ছবি তোলা হয়ে গেছে। এখন আমাদের এখন আমরা যাচ্ছি স্ট্যান্ডে ঘুরতে। আমাদের দুজনকে ফেলে রেখে দিয়ে আরো দুজন চলে গেছে কোথায় একটা জানি না, বাট যাই দেখি কি হয়। এখন যাচ্ছি আমাদের কলেজের মিউজিয়াম, যেটা নিউলি ওপেন হয়েছে। ওরা কখনো যায়নি, ওরা স্কুলে পড়ে বলে আমাদের কলেজে মিউজিয়াম আছে সেটাই ওরা জানে না। চ চ চ দেখি মিউজিয়াম যদি খোলা থাকে তাহলে ঢুকবো। থাকি তাই চন্দননগরের ঐতিহ্যের ব্যাপারে কিছুটা হলেও জানি। হ্যাঁ, এই তো নন্দদুলাল মন্দির, রথ, এটা একটা ঠাকুর, আর এটা হচ্ছে লাইটিং। এটা কোথাকার লাইটিং মনে পড়ছে না। আর চন্দননগরে কি কি দোকান আছে নাম করা সবকিছু এখানে রয়েছে, জায়গাগুলো রয়েছে, যেমন এই ব্রিজের রাস্তা যেটা আমাদের বাড়ি ওখানে <laughs> যেখানে আমরা থাকি। তো এখন আমরা মিউজিয়াম থেকেও বেরিয়ে গেছি। পাঁচ টাকার টিকিটটা জলাঞ্জলিতে দিয়ে দিতে হবে, গঙ্গার জলে ভাসিয়ে দিতে হবে। স্ট্যান্ডে এখন মনোরম পরিবেশ এবং সুন্দর হাওয়া দিচ্ছে। হাওয়াটা কিন্তু ভালো দিচ্ছে, যাই বলিস তাই বলিস। আমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি বলে এখানে এখন বসে আছি। তোদের বসবার জায়গা দিইনি নাকি?
যাই হোক, আমরা তিনজন এখানে বসে আছি, আর তুই ওখানে থাক।
একজন ওখানে আছে, কেউ বসার জায়গা দিচ্ছে না, সবাই এখানে নিজেদের কাপলস খুঁজে।
হ্যাঁ ভালো তো, তুইও খুঁজে নে তোর বল।
লোক নেই।
ইস, বোনেদেরকে পাকিয়ে দিচ্ছি আমি। গাইস দেখো আমার দুই মাতাল বন্ধু এখানে রয়েছে, বন্ধু এবং বান্ধবী। বান্ধবীকে দেখা যাচ্ছে না, ও মাতাল।
ভাই আমি ঠিক আছি, আমি ঠিক আছি। ও ক্যামেরায় আসবে না।
এ এইসব গুলো দিস না ভাই।
ও দেখো দেখ, ঠিক হয়ে গেল ভাই, ঠিক হয়ে গেল। এতক্ষণ কেমন করছিল?
যাতে মাতাল তালে ঠিক। ভাই পড়ে যাস না।
হ্যাঁ পড়ে আস না, পড়ে আস না। আরেকজন আছে ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে। আমরা আজকে কোথাও যাবো খেতে, জানি না কি করবো, ঘুরতে যাবো মনে হচ্ছে। চল চলে এসেছি আমি। হাই গাইস, দেখো আমার বয়ফ্রেন্ড চলে এসেছে, আমরা এখন যাবো ঘুরতে। না সো আমরা এখন চলে এসেছি রানীঘাটে। রানীঘাটে এই হাতি মার্কা একটা গাড়ি নিয়ে এসেছে, আমাকে এখন গঙ্গার জলে ভাসাতে যাচ্ছে বিশ্ব। ঠিক আছে বিশ্ব, তুই কি আমার গঙ্গার জলে ফেলে দিতে যাচ্ছিলি? তাহলে আমি এখন ভাসানে চলে যাচ্ছিলাম এক্ষুনি।
হ্যাঁ দেখে দেখে
যা তোকে আমরা ঠেলে দিচ্ছি, জলে যা তোকে।
না রে, আমি এত তাড়াতাড়ি ভাসানে যাব। আমরা এখন এসেছি জুতো কিনতে। প্রচুর ক্রক্স পাওয়া যাচ্ছে, তাও আবার খুব কম দামে, একশো তিরিশ টাকা। তুই নিবি না? তাহলে আমি দেখি।
আমার পায়ের সাইজের জুতো আমি পাবো না,
বারো নম্বর জুতো লাগবে, বারো নম্বর জুতো।
পাটা বড্ড বড়, হাতির সাইজে পা আমার।
কি নিচ্ছিস তুই? সো এখন আমরা চলে এসেছি স্পাইসির সামনে, যেখানে আমরা কিছু ফুচকাচ খাবো স্ন্যাক্স হিসেবে। তুমি কি খাবে? তুমি খাবে না, তার মানে আমিই খাবো। কি শান্তি বাবু হয়ে বসবার। এতক্ষণ পরে নিয়ে আমার ব্লগে এলেন, আর আসলেই পরে আমি কেন জানি না চুল ঠিক করতে আরম্ভ করে দেয় ও, বাট কি করা যাবে
কেন আমি বাড়ি ঠিক করতে পারি না?
না, একদমই তুমি বাল ঠিক করতে পারো না। তোমার বালে কি আছে বললি?
তা পারি।
কিসে বোকা? হ্যাঁ এটা মজিতো নেবো বললাম তো,
মানে চুলে চুলে
মোহিত।
মোহিত মজিতো যাই হোক না কেন।
আমি ভার্জিন
আমরা অনেক ভাবনা চিন্তা করে খাবার অর্ডার করে দিয়েছি, দেখি কতক্ষণে খাবার আসে। আবার আগের দিনকার মতো যাতে না হয় সেটার ভাবনা চিন্তাই আমরা করবো। আমাদের খাবার চলে এসেছে, আগে ড্রাম স্টিক। ওহো দেখেছো?
বিরিয়ানিটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ দিদি, খিদে কি পাচ্ছে তোর? খাবি না? তাহলে কি আমি একা খাবো? খাওয়াচ্ছিস? হ্যাঁ। I drumstick চলে এসছে। আহা, দেখ রিয়াকশনটা দেখবার জন্য আমি ক্যামেরাটা অন করেছি।
আমার প্লেটটা কোথায় গেল?
আস্তে আস্তে তোর বিরিয়ানিটা আসছে, চলো চলো তুলে নাও।
প্লেট আসছে।
এই তো
চন্দননগর স্পাইসেস
হ্যাঁ, একদম না, তাই তো
একদম না, বেকার।
শুধু বিরিয়ানি খেতে আসতে পারে।
বিরিয়ানি কোথায়? ও এই অ্যাপটা তুই করলি না, তুই বললি করবি।
গাইস তোমরা জাস্ট দেখো, এটা এটা পুরোটা কিন্তু ভাই ভুসি, দেখি এটা ভাঙি,
এটা এই যে ঘাপলাটা,
আমার একুশ হয়নি বললি কেন?
হুম একটুখানি মাংস আছে,
তুই তো বললি শেয়ার হয়ে গেছে।
তোমার জিজ্ঞেস কর।
বাকিটা পুরোটাই যাচ্ছে তাই ব্যাপার।
হুম,
করবি করবি।
বিশ্ব এতক্ষণ আমার গায়ের মধ্যে হেলান দিয়ে মুখে শুয়েছিল, যেই আমি বললাম ভিডিওটা অন করবো অমনি দেখ ভদ্র ছেলের মতো বসে পড়েছে এমন, হ্যাঁ একদম এমন করছে,
ভোলা ভালা ভোলা ভালা সা।
সিধা সাধা এমন করছে আমি কিছু বুঝতেই পারছি না।
বিশ্ব ললিপপ খাবি?
কিউট চুতিয়া পাপি।
বিশ্ব ওটার মধ্যে কিছু নেই ভাই।
বিশ্ব ললিপপ আচ্ছা, একটুখানি বেসনের কোটিং।
এই যে আমরা ললিপপ খেয়েছি, আর এই যে বেসনের পুডিংটা আমি ফেলে দিয়েছি।
শশাটা তেতো,
এই নাও সোনা খাও।
কি হয়েছে শশায়? তোর শশায় কি প্রবলেম?
শশায় তেতো।
তোর শশা তেতো কোথায় দেখি? শশা দেখা, শশা দেখা।
মটনটা এবার এবার মটনটা দিয়ে দে ভাই।
আচ্ছা, এটা তোর শশা তেতো।
আর কিছু লাগবে নাকি?
না ভাই একটু মটন, একটু একটু ভাই দেখ পেট খারাপ করবে ভাই, একটু মটন দে।
কোল্ড ড্রিঙ্ক কিছু? মটনটা ভাই আমি দিতে পারবো না, আমার খুব খুব মটন।
বল হাগা হবে
হ্যাঁ একটু মটন দে,
বলছি হ্যাঁ হাঁকবো, কি হয়েছে পরে হাঁকবো।
পুরোটা খেয়ে নিলি তুই একটু।
ভাই। সসের জায়গায় শুধু পেঁয়াজ, পেঁয়াজ সস্তায় যাচ্ছে। শুধু খাও, পেঁয়াজ খাও।
অনিয়ন সস বেরিয়েছে, আমি একজনকে ভ্লগে দেখেছি। আচ্ছা বিশ্ব আমাকে একটু মন নিয়ে যাবে, আমি একটু শপিং করবো।
বিশ্ব কানে শুনতে পাচ্ছে না।
उसका वो बोल नहीं सकता।
মায়া ও এ ও
ও হেভি হেভি করলো ব্যাপারটা, যে আমি কানে শুনতে পাচ্ছি না, বোবা হয়ে গেছি।
গোলমালের তুষার কাপুর।
হ্যাঁ
মায়া ও।
এখন আমরা লিপস্টিক টাচ আপ চলছে।
এখানে টাচ আপ চলছে, হালকা টাচ আপ।
আচ্ছা তুমি একটু ধরো, আমি একটু টাচ আপটা দিই। ধর
দেই।
উফ মুয়া।
খেতে খেতে। আহ আচ্ছা, আমাদের তিনজনকে ভীষণ সুন্দর লাগছে। দাঁড়াতে ছবি তুলি। हम लोगों का खाना पीना हो गया,
इन लोगों को खाना पीना हो गया, ये लोग सो गए।
এখন আমরা বেরোচ্ছি। না ওটা দেবো না, এখন আমরা বেরোচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে,
বেরিয়ে অনেকদিন আগেই গেছে, দু হাজার চারে।
তাও আবার বেরোচ্ছি। তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নেবো। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এরকম এক্সাইটিং এবং মজাদার ব্লগ দেখবার জন্য। চলো তাহলে, টাটা।